এই গাছে আমি ফল দেখাবো, কিভাবে দেখাবো সেটাই বলবো আজকে।
হুম হুম বলুন।
প্রথমত গাছগুলো মুকুল আসার আগেই আমি একটা স্প্রে করি।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. দেখুন, এটা কিন্তু জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে, তাতে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণে মুকুল ধরেছে। এবং একটি গাছে নয়, এইখানে যে কটাই গাছ আছে প্রত্যেক গাছে কিন্তু অসংখ্য পরিমাণে মুকুল ধরিয়ে ফেলেছেন নার্সারি মালিক। অ্যাকচুয়ালি আমরা নিজের মতো চাইলে বলে দিতে পারি, কিন্তু আমি চাইছি যে আমি যে নার্সারিতে বর্তমানে দাঁড়িয়ে আছি, যে নার্সারি মালিক গাছগুলোকে কীভাবে পরিচর্যা করে এই সময়ের মধ্যে এত মুকুল এনেছেন, আমরা তার মুখ থেকে শুনে নেবো। তাহলে সেটা আমার মনে হয় সবথেকে গ্রহণযোগ্য বেশি হবে। তো চলুন, আমি বর্তমান দাঁড়িয়েছি কিন্তু কুমার কুসুম করি নার্সারিতে। নার্সারির যে মালিক আছে তার মুখ থেকে আমরা শুনে নেবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে আম গাছে কি পরিচর্যা করবেন, যেটা করবেন না, আর কি করলে এই মুহূর্তে ভালো মুকুল আসবে এবং সেটা কি দাঁড় করাবেন। তো চলুন দেখতে থাকুন। আচ্ছা,
যত রকম পোকা থাকে সব যাতে নষ্ট হয়ে যায়, শত্রু পোকা সব থেকে আম গাছে বেশি থাকে শোষক জাতীয় লাফানো এক ধরনের পোকা।
হুম, আচ্ছা, হুম,
এইবার মুকুল আসার আগে একবার কনফিডর দিতে হয়, ডোজ খুব সামান্য আসার আগে, বা মুকুল একটা দিক দেখা যাচ্ছে এরকম সময়ে একবার কনফিডর দিতে হয়।
আচ্ছা, মানে মুকুল আসার আগে এটা। আচ্ছা, হুম হুম,
কনফিডর দিলে ওটা গাছ একদম ক্লিন হয়ে যায়, যত রকম শত্রু পোকা আছে সবই প্রায় মারা যায়।
আচ্ছা, হুম হুম
এইবার মুকুলটা ঝেড়ে আসে এরকম, ঠিক যেরকম ঝেড়ে এসছে এরকম ঝেড়ে আসে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এবার কি করতে হয়, এবার মুকুল এখন একটাও ফুটেছে?
না এখন মুকুল ফুটে পারেনি কিন্তু।
ফোটেনি না, একটাও ফোটেনি।
হ্যাঁ, না,
এবার অন্তত 60-70% ফুল ফুটে যাবে।
হুম,
ফুটে যাওয়ার পরে একবার দিতে হবে অ্যামিস্টার।
আচ্ছা, মানে ফুলটা ফুটে যাওয়ার পরে।
হ্যাঁ, প্রথমে কিন্তু কনফিডর, তারপরে বলছি কিন্তু মুকুল 60% ফুটে গেলে একবার অ্যামিস্টার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
অ্যামিস্টারের কাজ হচ্ছে ও ফুল থেকে ছোট ছোট দানা বার করে দেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, অ্যাকচুয়ালি আমি কিছু জায়গায় দেখেছি কিছু ব্যক্তিকে বা কিছু বলতে যে ফুল নাকি ফুটে গেলে নাকি স্প্রে করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম বাজে কথা আমি বলছি।
আচ্ছা, হুম,
এবার আমি কি দিতে বলছি শুনে নেন। মূল কিছু ফুটে গেলে একবার অ্যামিস্টার দিতে হবে।
আচ্ছা
অ্যামিস্টার এর কাজ হচ্ছে ওতে কোনো শত্রু পোকা মরবে না।
আচ্ছা,
যদি কেউ মনে করে যে ফুল ফোটাকালীন স্প্রে করতে নেই, স্প্রে কীটনাশক দেওয়া যাবে না।
হুম হুম,
ওই জায়গাটাই ভেঙে দিলাম যে কথাটা বললেন।
আচ্ছা আচ্ছা,
আমি কোনো কীটনাশক প্রয়োগ করছি না, কিন্তু আমি ফলটা রক্ষা করার জন্য করছি।
হুম,
অ্যামিস্টারের কাজ হচ্ছে ছোট ছোট দানা বার করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এইবার দানাটা রক্ষা করবে না, এবার দানা রক্ষা করবে। মার্কেটে 50টা ভ্যারাইটি আছে ইনফেকশনের, তার মধ্যে ভালো দুটো নাম বলছি আপনাকে দিতে হবে।
আচ্ছা, হুম,
অ্যামিস্টার, অনলি অ্যামিস্টার।
আচ্ছা,
অ্যামিস্টার একবার দিলে তো দানা বার করে দিল।
হুম,
এবার যেই ছোট ছোট দানা বেরিয়ে গেল, ওই দানাটা রক্ষা করার জন্য আপনাকে দিতে হবে স্প্রিন্ট আর কভার।
আচ্ছা
সেটা ব্লাইটক্স, ব্লু কভার যেটা হলেই হবে।
আচ্ছা,
তা স্প্রিন্টের ডোজ হচ্ছে লিটারে 2 গ্রাম, আর কপারের ডোজ হচ্ছে লিটারে 3 থেকে 3.5 গ্রাম।
আচ্ছা
এইবার এটা সপ্তাহে দুদিন দিতে হবে, একদিন স্প্রিন্ট একদিন কপার।
আচ্ছা, অল্টারনেট করে।
এবার 3 সপ্তাহ দিতে হবে, 3 সপ্তাহ দিতে হবে।
আচ্ছা, হুম,
এবার 3 সপ্তাহ দিলে জালিটা ঝরে যাওয়ার ডেটটা পেরিয়ে যাবে।
আচ্ছা,
3 সপ্তাহে মোটামুটি মালটা তৈরি হয়ে যাবে, তাতে আর স্প্রে অত ঘন লাগবে না, হয়তো দু একবার লাগবে, সব দাঁড়িয়ে যাবে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এইবার এই যে গাছটা, এ কিন্তু ফল ধরে রাখতে পারবে না, না না, এই সব ডাল একদম নিচেই যাবে, প্রতিটা ডালে খোবা পড়তে হবে।
হুম হুম, হ্যাঁ, এ তো অত্যাধিক মুকুল হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তার নমুনাটা দেখাবো। এই গাছটা, এই গতবারে খোবা এখনো রয়েছে, এত হয়েছিল এটায়, এটা এবারও সব কটা মুকুল আসছে।
হুম হুম, সব মুখ ফুটেছে সব।
আমার প্রতিটা যে সব মুকুল মানে মুকুল বেরিয়ে গেছে, ওই সেই গোড়ায় সে লাঠি পোতা আছে, চতুর্দিক থেকে লাঠি পুঁতে সব ডাল বাঁধতে হয়েছে।
হুম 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 হুম। আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটা কথা বলি আমি। ধরুন এইটাকে আপনি ফুটিয়ে ফেললেন, গুটিটা একটু দাঁড়িয়ে গেল, তারপরে কিছু ব্যবহার করেন?
হ্যাঁ, না, গুটিটা দাঁড়িয়ে গেল 3 সপ্তাহ বলেছি আমি, মানে 3 7 21 দিন, 21 দিন মানে ওটা জালি পড়ে যাওয়ার সম্ভাবনাটা আর থাকে না।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। এবার তারপরে কি কোনো
তারপরে মাঝে মধ্যে দু একবার কীটনাশক দিতে হয়, ফল বড় হলে ফলটা ভালো রাখে, দু একবার খুব হালকা পাতলা দু একবার হ্যাঁ কীটনাশক স্প্রে করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর ভিটামিন কি কোনো স্প্রে করতে হয়? না ভিটামিন?
না, ভিটামিনও করতে পারেন। অ্যাকচুয়াল ভিটামিন অনেকে বোঝে না, এই মিরাকুলানটা দেখি অনেকেই মুকুল আসার জন্য দিচ্ছে, ওটা ভিটামিন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর ভিটামিন কখন দিতে হয়? ভিটামিন দেওয়ার বর্ষাকালে লাগেই না, ভিটামিন দিতে হয় যখন অনাবৃষ্টি থাকে।
হুম, আচ্ছা,
আচ্ছা, ভিটামিন দিতে হয় বর্ষায় দিতে হয় না কেন সেটাও বলে দিই। 10 বার ভিটামিন দিলে যা কাজ হয়, একবার 10 মিনিট বৃষ্টি হলে গাছের সেই কাজ হয়, অর্থাৎ ভিটামিন দিতে হয় না।
হুম, আচ্ছা আচ্ছা
এবার ভিটামিন না দিয়ে যখন এই এখন শীতের সময় যখন অনাবৃষ্টি থাকে তখনই ভিটামিনটা প্রয়োগ করতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
যে কোনো ফ্রুট ভেজিটেবল ভিটামিন দেওয়ার সময় হচ্ছে এই শীতের সময় যখন অনাবৃষ্টি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইবার সেটা মুকুল যখন আসে তখন তো আগে ভিটামিন দিতে হবে না, ফলটা না দাঁড়ালে ভিটামিন দিতে হবে।
মানে ফল দাঁড়ানোর পরে?
হ্যাঁ, ফল দাঁড়ানোর পরে তারপরে ভিটামিন দিতে হবে।
আচ্ছা আচ্ছা
ভিটামিন কিন্তু, ভিটামিনের ওষুধ মিরাকুলান দিলে কিন্তু ফলটা রক্ষা করবে না, ওটা জালি এত বড় হয়ে গেলে দিলে দ্রুত জালিটা ডেভেলপ হবে।
আচ্ছা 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 আচ্ছা
ভিটামিনের কাজ হচ্ছে সবকিছু ডেভেলপ হওয়া, গাছ সতেজ হওয়া, গাছ সবুজ হওয়া, তাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো ভাবতে হবে, এগুলো উল্টোপাল্টা প্রয়োগ করলে শুধু হবে না। তা এইভাবে যদি আপনারা স্প্রে করেন যেভাবে বললাম, প্রথমে দিতে হবে
হুম হুম হুম
আপনার ইয়ে দিতে বলেছি, কনফিডর দিতে বলেছি, শোষক পোকা আম গাছে সরানোর জন্য বা অন্য অন্য পোকা সরানোর জন্য, ওইটা কীটনাশক।
হুম হুম হুম
তারপরে দিতে বলেছি অ্যামিস্টার।
হুম।
অ্যামিস্টারে পোকা, শত্রু পোকার বেশি ক্ষতি হবে না।
আচ্ছা
এবার অ্যামিস্টার করবে ফুল থেকে ফলে পরিণত, এইবার ফলটা রক্ষা করবে না। এবার ফল রক্ষা করার জন্য বলেছি কপার আর স্প্রিন্ট। ডোজটা মাথায় রাখতে হবে, দুবার করে বলছি। স্প্রিন্টের ডোজ হচ্ছে লিটারে 2 গ্রাম, কপারের ডোজ হচ্ছে 3 থেকে 3.5 গ্রাম। আর এই যা কিছু স্প্রে করতে হবে এতক্ষণ যা বললাম, স্টিকারটা মাস্ট।
আচ্ছা
আঠা দিলে, স্টিকার দিলে কি হয়, ওষুধটা গাছে ধরে নেয়, সেক্ষেত্রে ভালো কাজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবার এইভাবে যদি করেন, আশা করি আপনাদের আমি যেভাবে বললাম এইভাবে যদি 3 সপ্তাহ স্প্রে করতে হবে, স্টিকার দিতে হবে, আর সপ্তাহে দুদিন দিতে হবে, একদিন স্প্রিন্ট একদিন কপার। এইভাবে যদি স্প্রে করেন আপনার গাছে এরকম মুকুল কেন, এরকম ফল দুমড়ে আসবে। গাছে মুকুল হয়েছে ফল হওয়ার জন্য।
হুম
যারা মুকুল কাটতে বলে ওরা না জেনে বলে, না জেনে বললে কোনো দোষের ধরি না আমি, কিন্তু গাছে ফল হলে গাছের কিচ্ছু হয় না, সব ডাল নুয়ে আসবে, তাতে কি আবার নতুন হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
মুকুলটা এসছেই প্রকৃতির নিয়মে ফল হওয়ার জন্য।
হওয়ার জন্য, হ্যাঁ।
হ্যাঁ, অর্থাৎ ওটা কোনো ফ্যাক্টর না, এরা জানে না তাই এরা ভুলভাল বলে। এই যে পেছনে জাম গাছটা দেখো মুকুল আসা শুরু হয়েছে, এটা অনেক দিন লাগে মুকুল আসতে।
হুম। আচ্ছা, এটা কি সেই সাদা জামটা নাকি?
হ্যাঁ, হোয়াইট জাম, এটা হোয়াইট জাম।
হোয়াইট জাম এটা।
কিভাবে মুকুল এসছে দেখো, ওটাতেও মুকুল এসছে দেখো।
হুম হুম হুম।
আম গাছ প্রতিটা দেখো, এটাও দেখো, যতগুলো গাছ আছে আমার সব গাছে এরকম ভাবে আসবে।
প্রত্যেক গাছে মুকুল চলে, মানে প্রত্যেকটা আগাতে।
আর প্রত্যেকটা স্প্রে করা, প্রত্যেকটা গাছ ক্লিন একদম পরিষ্কার।
হুম হুম হুম।
ওই এই পাশেরটাও দেখো, অনেক আম গাছ তো, এই দেখো প্রতিটাই মুকুল চলে এসছে। এরা ঠিকঠাক পরিচর্যা করে না, সেক্ষেত্রে এদের লেট হয়।
মানে কোনো পল্লব কিন্তু বাদ নেই দেখুন, প্রত্যেক পল্লবই কিন্তু।
কোনোটাই বাদ নেই, তুমি যতগুলো গাছ দেখাবো কোনোটাই বাদ।
হ্যাঁ হ্যাঁ।